আমাদের আখনি কিন্তু হয়ে আসছে। তো আমরা দুজনই মানে পানির মাপটা পারি না।
ধীরে ধীরে দাও।
আজকে শিম দিয়ে পাবদা মাছ, এটা কিন্তু আমাদের পুরনো খাবার বাংলাদেশের। শিম খুবই কিন্তু অল্প আছে ভেজে নিচ্ছে, কারণ এটা অনেক বেশি ছিটাছিটি করে। অল্প আছে ভাজতেছে খুকি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রান্না করতেছি।
এটা রান্না করলে আমার শীত শীত লাগে। আমার কাছে মনে হয় না, বাংলাদেশের একটা চাল আছে লাল লাল একটা চাল মোটা, এটা দিয়ে খাইলে মনে হয় যেন অনেক ভালো লাগতো।
এটা শীতের খাবার। লালটা।
আমি জানি না আপুরা চিনে কিনা, লাল মোটা ছিল, আমি একবার খাইছিলাম।
এর নাম জানি কি?
কি চাল জানে, লাল মোটা এবং ইয়ে ছিল, ভাতটা রানলে লাল হয়ে থাকতো।
হুম, এটা দিয়ে খাবি আজকে, বাসমতি দিয়ে খা।
এটা দিয়ে খাইতে ইচ্ছা করতেছে। এই যে মজার কারি কিন্তু হয়ে গেছে, পাবদা মাছ আর শিমের। এটা দেখলে শীত শীত মনে হয়, শিমটা দেখলে কেন যেন মনে হয় শীত আসছে। আর তো এখানে পাবদা মাছ খুবই বোনাও করছে, সেই হয়েছে বোনাটা দেখতে মনে হচ্ছে অনেক মজা হবে।
মজা হবে তো? মজা হইলি।
খোকির হাতের রান্না কিছু নাই বলি। তোমরা কি খাও?
কুরমা দিল দিল।
কোরমা। আর আজকে কিন্তু ইয়েও দিব, এই যে ক্যারট। আজকে কি হবে? আখনিতে আমরা ক্যারট ইউজ করি না, তো শুভরে আজকে বলছি তুমি ইউজ করার সমস্যা নাই, সবাই খাবে সেজন্য দিবে।
নাই না, মটন নাই,
না মটরশুঁটি আনো নাই তো,
করো নাই, মিক্স ভেজিটেবল আছে,
তুমি ফ্রিজে দেখতে পারো, বড় ফ্রিজে।
মিক্স ভেজিটেবল তো বাড়ি আছে।
চালটা একটু ফ্রাই করে নিতেছে শুভ। আমি বাড়াইছিলাম, তো কমাই দাও তাহলে। আমাদের আখনি কিন্তু হয়ে আসছে। আর শুভ আর আমি মিলে রান্না করছি, কিন্তু আজকে অনেক বেশি ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ। আমরা কিন্তু পানি মেপেই দিছি, অনেক সুন্দর হয়েছে। আর এখানে শুভ পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছে, কারণ উপরে একটু ছিটাই দিলে সুন্দর দেখায়, সেজন্য।
ভালো টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে। আজকে সবাই আসবে, খাবে, দেন বোঝা যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কিন্তু আমি উপরে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিছি। সবাই আপুরা বলবেন কেমন হয়েছে, সিলেটি আপুরা। শুভ কিন্তু প্রায় আমাদেরকে এটা রান্না করে খাওয়ায়, কারণ শুভর হাতেরটা অন্যরকম মজা হয়, সবাই বলে। সে ভাইয়াও খুব বেশি পছন্দ করে। তো আজকে জুথি নোয়াশও মনে হয় আসবে, তো সেজন্য রান্না করা।
আসলে আমাদেরটা শুভরটা কেন জানি একটু ডিফারেন্ট হয়, কিন্তু শুভরটাই সবাই বেশি পছন্দ করে, সেজন্য শুভ রান্না করা সবাই সাপোর্ট করে শুভকে যে তুমি আখনিটা রান্না করো, সেজন্য ও খুশি হয়ে যায় রান্নার কথা শুনলে। কিন্তু হেল্প আমার জীবন শেষ, ও এলোমেলো করবে আর আমার সব গুছাইতে হয়। তো আমরা দুজনই মানে পানির মাপটা পারি না, সেজন্য সবসময় যখন শুভ রান্না করে পানির মাপটা মেপেই রান্না করে। তো আজকেও রান্না করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আখনিটা। আজকে কিন্তু শুভ গাজর এড করছে, আর মটরশুঁটিটা ছিল না ফ্রোজেন, সেজন্য অ্যাড করতে পারিনি। তো সবাই বলবেন কেমন হয়েছে। আমি দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কারণ আমরা ট্রাই করি আর কি একটু রান্না টান্না করার জন্য। আমি অবশ্য শুভ যখন রান্না করে আসে আমি অনেক হেল্প করি, কারণ আমি হেল্প না করলেও এলোমেলো করে ফেলে সব কিছু এলোমেলো করে ফেলে, সেজন্য রান্না করলে আমার রান্না করে থাকতে হয়।